আজ ব্রহ্মচর্য পালনের এক সপ্তাহ পূরণ হচ্ছে। আজকের প্রশ্ন হচ্ছে, মাছ মাংস কোনো প্রাণীকে কেন খাওয়া যাবে না? মাংসাহার থেকে শাকাহারের দিকে আসি, তাহলে কি আমাদের শরীরের শক্তি কমে যায়? 2, আমরা যারা বডি বিল্ডিং করছি তাদের আদৌ কি শাকাহার ভোজন করে বডি বানানো সম্ভব? গত 3 বছর ধরে শাকাহার গ্রহণ করছি এবং আমার ন্যাচারাল শরীর। দ্বিতীয়ত, মাছ মাংস এগুলো খেলে কি হয়, আমাদের ফ্যাট বাড়বে, পেশি বাড়বে, কিন্তু শারীরিক যে শক্তি সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। শারীরিক শক্তির জন্য চাল, ডাল, শাক আর সবজি তোমাকে খেতে হবে। আমাদের শরীর যদি মাছ মাংস খাওয়ার জন্য হয়, তাহলে আপনি এক মাস শুধু মাছ মাংস খেয়ে দেখান, কোনো রকম সবজি কোনো চাল খাবেন না, ওইদিকে আপনি থাকতে পারেন কিনা? পারবেন না। কারণ আমাদের শরীর মাছ মাংস খাওয়ার জন্য নয়, আমাদের শরীর হলো শাকাহার শরীর। নমস্কার। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।